শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতানে মেজে গোঠা এই শিবিরের শান্তি ছায়ায় মজলুম মানবতা তানে মেজে গোঠায় মানুষ গড়ার রেয়াঙ্গিনায় মানুষ গড়ার রেয়াঙিনায় আলকুরানের বাণী পড়েছি আমরা শিবির গড়েছি যমুনা তীরে আমরা শিবির ওদামেঘনার তীরে আমরা শিবির আমাদেরকে তুমির হয়ে চালিমের কণ্ঠ রুখবে শরীয়তুল্লা ইসলামী বিপ্লব ছাত্র জনতা ঘুরবে আমাদের কে তুমির কণ্ঠ রুখবে ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবু হতে এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবু শান্তি আনুবিস বিশ্ব জগতে সত্যপথ করেছি আমরা শিবির করেছি ওদা মেঘনা যমুনার তীরে আমরা শিবিলি করেছি ওদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি শাহজালালের পণ্য জিহাদে একদিন জনগণ শাহ মাখ সংগ্রামী ছুয়া প্রাণে সকলের লাগবে শাহজালালের পণ্য জিহাদে একদিন জনগণ জাগবে শাহ মাখ দু সংগ্রামী ছুয়া প্রাণে প্রাণে সকলের লাগবে হে মহাদি সাহারি আলোর কাফেলা জেগে উঠো জগে উঠো তেলা হে মহাদিস উঠ বেলা মুক্তির সুর যৌ লগ্নে মুক্তির সুর যৌ দোহের লগ্নে তারি আয়োজন করেছি আমরা শিবিরি করেছি পদা মেখনা যমুনার তীরে আমরা শিবির করেছি পদা মেখনা যমুনার তীরে আমরা শিবির করেছি সব সঙ্গে সঙ্গী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি আমরা শিবির করেছি পদা মেখনা যমুনার তীরে আমরা শিবির করেছি ও দা নেক না যমুনার তীরে আমরা শিবির করেছি